So hello guys, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমি আমার চ্যানেলে খেলতে চলেছি একটা সব থেকে ভয়ানক গেম, যেটার নাম হচ্ছে Kamla. তো বন্ধুরা, গেমটা অনেকদিন আগে রিলিজ হয়েছিল, আমি এখনো পর্যন্ত খেলিনি। শুনেছি নাকি গেমটা খুবই একটা ভয়ানক গেম। তো চলো বন্ধুরা, স্টার্ট করা যাক আজকের ভিডিওটা। আর যারা যারা এই রকম ধরনের গেম প্লে ভিডিও দেখতে পছন্দ করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। তো চলো আর বেশি দেরি না করে স্টার্ট করে দিই আজকের গেম প্লে ভিডিও। এক মিনিট গাইজ, প্রথমে হেডফোনটা লাগিয়ে নিয়েছি, স্টার্ট গেম প্লে। আর এখানে নিউ গেম খেলবো আমরা, প্লে। বাহ, তো গাইজ প্রথমেই কমলার এখানে গেমের মধ্যে বিয়ে হচ্ছে, অনেক লোকজন এসছে, পাম্পার খাওয়া দাওয়া হবে। এই যে নতুন জীবনে ওরা যাচ্ছে, বিরাট একটা ভালো ব্যাপার, খুশির ব্যাপার। এই যে বিয়ের রাতে ভাই কমলার শরীর খারাপ। ও ভাই দেখো একবার কমলাকে ভূতে ধরে নিয়েছে। আর এখানে সবাই ভয় পেয়ে গেছে ওকে দেখে, কিন্তু এখানে কি হচ্ছে, ওর শ্বশুরকে খেয়ে ফেলেছে গাইস। এখানে দেখো লাড়ি ভুড়ি বার করে দিয়েছে ওর শ্বশুর। এখানে কমলার বর একটা কাকে চিঠি লিখছে, আচ্ছা এক তান্ত্রিককে ডাকছে চিঠি করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা তান্ত্রিক আসবে গেমের মধ্যে, এই কমলাকে ঠিক করবে। তো চলো তান্ত্রিকটা হব আমরা, আর কমলাকে ঠিক করতে হবে। তান্ত্রিক হয়ে বাজাবো কমলার গামলা। তো চলো,
বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
বা মন্ত্র পড়ছে কিসের একটা, কিছু আছে কি না? চলো এখানে কি মুতনা মানা হ্যাঁ, একটু হালকা হইলি। আহ, তো চলো হালকা করে গেটটা খুলি এবার। ভাই ভয়ানক ভয়ানক আওয়াজ হচ্ছে গেমের মধ্যে, চারিদিকে জঙ্গল অন্ধকার, দৌড়াতে পারবো না। ও আগুন জ্বলছে, আমি ভেবেছি কে দাঁড়িয়ে আছে। কল আছে, এই আগুনটা আমাদেরকে নিভিয়ে তারপর ঢুকতে হবে কমলার বাড়িতে। এখান থেকে একটা গামলা ছুঁড়ে দিই নাকি? এ Kamla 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 বেরিয়ে আয়, না তো ছুঁড়ে দেবো গামলা। চলো এখানে দেখি, আগুনে তো যাওয়া যাবে না, এদিকে যাই। এখানে ঘর বাড়ি, এখানে একটা ঘর বাড়ি কি একটা আছে, চলো দেখি এখানে। চ চ চ ভাই, একটু দৌড়াতে পারলে ভালো হতো, দৌড়ানোর অপশন নেই দেখি। আচ্ছা নিতে পারলাম, এটা একটা, ওটা বোধহয় কলের ডান্টি। চলো কলের ডান্টিটা ফিট করে দিই। ভাঙা কল, ভাঙা কল আমাদেরকে প্রথমে সারাতে হচ্ছে। বাহ এখানে লাগবে, এই তো, এই যে কল লাগিয়ে দিয়েছি। এবার এখানে কি কল টিপতে হবে নাকি? ও জল বেরাচ্ছে এখানে, কিছু জলটা নেওয়ার জন্য। আচ্ছা জল দিয়ে আমাকে আগুনটা এখানে নেভাতে হবে। চলো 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 ফটাফট। এখানে একটা কলসি কুড়ি পেয়েছি, কলসিটায় করে জল নিয়ে গিয়ে আগুনটা নেভাবো, তারপর আমরা ঢুকতে পারবো কমলার বাড়িতে। চলো এই যে লাগালাম এখানে, চলো এই তো জল পড়ছে। বাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে জল লোড, আগুনটা নিভাতে হবে।
এই জলটা ঢেলে এই যে আগুন নিভিয়ে দিয়েছি। এবার আমরা ঢুকতে পারবো ভিতরে। চলো ভিতরে চলে এসেছি এবার আমরা। এখানে কি বলছে? ক্লিক টু পিক ওয়ান। আচ্ছা শিল্ড, এগুলো শিল্ড হিসেবে কাজ করবে। তো আমি এখানকার মধ্যে চাই এইটা, ওম ওম নমঃ শিবায়, যে শিল্ডটা আছে। চলো চলে এসেছি ভাই কমলার বাড়িতে। এখানে যা না তাই হতে পারে। এখানে কি খুলতে পারবো? আচ্ছা এই গেটটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। চলো এদিকে যাওয়া যাক, প্রথমে ডান দিক দিয়ে যাই। এখানে কি আছে? কিছু নাই। আমাদেরকে এই গেমের মধ্যে কিছু জিনিস খুঁজতে হবে, যেগুলো হচ্ছে এই যে, আচ্ছা এখনো এখানে দেয়নি, চলো কন্টিনিউ করি। এখানে করে দেখাবে কি কি নিতে হবে। এখানে থালা বাসন পড়ে আছে। ও ভাই এইসব আওয়াজেই তো আরো চমকে যাই, ভয় লাগে না গাইজ, আমার ভয় লাগে না এইসব আওয়াজে আমি চমকে যাই। হেডফোনে খেলছি আরো মানে বিভৎস টাইপের লাগছে আওয়াজটা। না একটা গেট আছে। ও ও ও ও ও ও ও ও ও ভাই কি মারলো ভাই কমলা এখান থেকে। এদিকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না। এদিকেও তো চলে আসতে পারে। ও আচ্ছা ওই দিক দিয়ে ঘুরে যদি আবার এদিকে চলে আসে, চলো যা হবে দেখা যাবে। আচ্ছা না কমলা, এদিকে যাওয়া যাবে না। কমলাজি, ও কার ফোন বাজছে, কার ফোন বাজছে, কার ফোন বাজছে? ফোন তুলবো না আমি, ফোন তুলবো না। এটা কি আছে, কি আছে দেখি। ও ভাই পুতুল একটা, পুতুলটাকে নিই। এটা কি আছে? আচ্ছা কর্পূর পেলাম। আচ্ছা, কর্পূর, লবণ এটা। আচ্ছা লবণ পেয়েছি। এই গেমের মধ্যে একটা জায়গায় যজ্ঞ হচ্ছে বন্ধুরা, ওই জায়গাটা আমাকে খুঁজতে হবে। আর এই যে লবণটা নিয়ে যাচ্ছি না আমরা, লবণ না কর্পূর যাই আছে, তো এটা নিয়ে গিয়ে আমাকে ওই স্থানে রাখতে হবে। আর একটা মহাযজ্ঞ করবো, ওই মহাযজ্ঞ করেই আমাকে কমলাকে হারাতে হবে। তো চলো জায়গাটা দেখি কোথায় একটা জায়গায় আছে। এখানে দেখি ভিতর দিকে হয়তো থাকবে। ও ভাই আসছে কমলা, পায়ে তোলার আওয়াজ পাচ্ছি গাইস। এদিকে এদিকে আসছে, আসছে আসছে, ভাই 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 আসছে আসছে আসছে, পালা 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 রাজা এখান থেকে পালা। এটা লাগিয়ে দিই হালকা করে। আসছে এদিকে কমলা আসছে। আমার কাছে যেহেতু একটা শিল্ড আছে, ভয় লাগার কোনো ব্যাপার নাই, শিল্ডটা আমি ইউজ করে দিতে পারবো। কিন্তু কমলা যদি চলে আসে না, এখানে একটু মুশকিল হয়ে যাবে। ও কমলাজি, এখানে দেখি, এখানে কিছু একটা পাসওয়ার্ড দিতে বলছে। আচ্ছা, এখানকার মধ্যে এই যে আমি এই বাটিতে সল্ট, আচ্ছা লবণটা আমি পেয়ে গেছি, এখানে দেখতে পাচ্ছ তোমরা লবণ পেয়ে গেছি। আমাকে এই এত কটা জিনিস যেটা আছে ডান সাইডে তোমরা দেখতে পাচ্ছ, তো এগুলো আমাকে সব খুঁজতে হবে। তো চলো এই ফটাফট এই জিনিসগুলো খুঁজে ফেলি। এখানে কিছু একটা পাসওয়ার্ড মনে হচ্ছে বাক্সটাতে, এটা পরে দেখবো, এখন তো পাসওয়ার্ড নাই আমার কাছে কিছু। চলো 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 ভাই, এক্ষুনি এখানে আওয়াজ পেলাম কোথা থেকে? কমলা ভাই, না ভাই তো না, দিদি, কমলা দিদি, তান্ত্রিক এসছে, তান্ত্রিক। দেখি দেখি দেখি। আচ্ছা এদিক দিয়ে তো এলাম এক্ষুনি, একই জায়গায় গোলপাক খাচ্ছি। চলো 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 চলো, গোলপাক খাচ্ছি। এবার আমরা ডান দিক দিয়ে যাবো না, এবার বাঁ দিক দিয়ে যাবো। বাঁ দিকে মনে হয় যাওয়ার রাস্তা আছে। আচ্ছা, পায়ের তোড়ার আওয়াজ এখানেই পাচ্ছি আমি। ও ভাই, কমলা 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 গেল এদিকে, কমলা গেল, চলে যাক। আওয়াজ পাচ্ছ গাইস? আওয়াজ আসছে কিরকম? দেখতে পাইনি, তাও আমি সিল ইউজ করে দিয়েছি। ও ভাই মেরে দিল, মেরে দিল, মেরে দিল গাইস, মেরে দিয়েছে। সিলটা যেহেতু আমি আগে ইউজ করে ফেলেছি ভয়ে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষিয়া মামৃতাৎ।
ও ভাই মন্ত্র পড়ছে। আচ্ছা, কমলা আমাকে আবার এখানে আটকে রেখেছে যাতে আমি যজ্ঞটা না করতে পারি, ঠিক আছে, সেই কারণে আমাকে এখানে আটকে রেখেছে। তো যতই আটকাক আমাকে এখানে আটকে রাখতে পারবে না। চলো, এখানে আমাকে এই পাঁচিরটা ভাঙতে হবে, ভেঙে আমাকে যেতে হবে। এই যে ইটগুলো এখানে আছে, ইটগুলো আগে ফেলি এখান থেকে। ও আবার সিল চলে এসছে, কমলা চলে এসছে, কমলা চলে এসছে, কমলা চলে এসছে। এখানে সিল ইউজ করবো, দেখো গাইস। ওম নমঃ শিবায়, কন্টিনিউ। যদি কমলা এবার আসে এখানে তাহলে আমি সিল ইউজ করবো। আসছে, চলে এসছে। এখানে দেখো সিল ইউজ, সিল্ডের পাঙ্গা ভাই। এই যে দেখতে পাচ্ছ একটা মন্ত্র পড়ছে, এটাই হচ্ছে মানে একটা মন্ত্র যেটা সাহায্যে কমলা আমার কাছে আসবে না। এবার দেখো কমলা পালিয়েছে, সিল স্টপ করলাম। এবার আবার যাব, কারণ এখানে এই ইটগুলো যখন ফেলছিলাম না তখন হচ্ছে আওয়াজ হচ্ছিল চরম, সেই কারণে কমলা চলে এসেছিলো। ও ভাই প্রাচীর ভেঙে দিয়েছি, প্রাচীর ভেঙে দিয়েছি। এবার যাবো, এবার যাবো, আমাদেরকে আবার খুঁজতে হবে কর্পূরটা। বাইরে চলে এলাম আমরা গেমের বাইরে চলে এসেছি, সরি গেমের বাইরে না, ঘরের বাইরে চলে এসেছি। এখানে আমাদের কিছু খুঁজতে হবে। এটা কি? আচ্ছা কিছু না, এই যে পুজোর থালা। তো এই থালাটা আমাদেরকে নিয়ে যেতে হবে ওই যজ্ঞ যেখানে হবে সেখানটায় করে। ওখানে এই যে বন্ধুরা এই জিনিসটা দেখছো, এই যে গেমের মধ্যে এই যে ঘন্টা, কমলা ঘন্টা টাঙিয়ে রেখেছে। যদি আমরা এই ঘন্টাটায় টাচ করে দিই ও চলে আসবে। তো আমাদেরকে একটু সেফলি এখান থেকে বেরোতে হবে। কোন দিকে যাবো? ও ভাই ভাই ভাই, কমলা চলে এসছে, কমলা চলে এসছে, কমলা চলে এসছে, কমলা চলে এসছে। ভাই দেখে নিয়েছে, দেখে দিয়েছে, দেখে দিয়েছে, দেখে দিয়েছে, দেখে দিয়েছে, ভাই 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 দেখে নিয়েছে, ভাই দেখে নিয়েছে, কমলা মেরে দিল, আবার দেখে নিয়েছে। চলো আর একবার ট্রাই করা যাক।
ওম ত্রিয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষ্য মামৃতাৎ।
আবার আর এক জায়গায় আমাকে দিয়েছে, এটা কোথায়? এটা একটা অন্য ঘরে দিয়েছে, এই ঘরের মধ্যে দিয়েছে। এটা বেরোনোর কোনো রাস্তা। ও ভাই, বাইরে যাবার আটকে দিয়েছে কমলা। বাইরে বেরানোর তো কোনো একটা রাস্তা হবে। এটা কি পুতুল? এটাতে বোধহয় জাদু টোনা করে। চলো ছাতাটা নিয়ে নিই এখানে ফটাফট। চলো চলো চলো, ছাতা দিয়ে কিছু, ছাতা দিয়ে দরজা খুলে দিয়েছি। তান্ত্রিক মানুষ ভাই, সব কিছু পারি। চলো এখানে যাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আছে, এই যে এইখানে করেই হচ্ছে যজ্ঞটা হবে। আর কমলাকে ভাগানোর জন্য এখানে আমাকে সব এই স্থানগুলোতে নিয়ে আসতে হবে। ওই যতগুলো তোমাকে জিনিস দেখালাম, দেখো ওই পাশে লেখা উঠছে, সব জিনিসগুলো নিয়ে আসতে হবে। তো চলো ফটাফট জোগাড় করে জিনিসগুলো কোথায় কি আছে। গোটা বাড়ি আমাকে তল্লাশি করতে হবে, কোথায় কোথায় আছে দেখতে হয় ভালো করে। এই ঘরে তো আমাদেরকে আটকে রেখেছিল। এটা কি তালা? এর মধ্যে কিছু নাই। কমলা করিস না ভাই হামলা। এই ঘরে কিছু নাই, সোফাতে কিছু নাই। এটা কি ঘর? আচ্ছা, ঠাকুর ঘর। ঠাকুর ঘর, ঠাকুর ঘরে ঠাকুর নেই। বা কাজের কোনো জিনিস যদি পেয়ে যায় এখানে ঠাকুরের থালা টালা, তাহলে তো হয়ে যাবে। এখানে বজরংবলির ফটো, এখানে তো কমলা আসতে পারবে না মনে হয়। এটা কি ধূপদানি নিতে পারবো? ঘন্টা না, এখানে কিছু নেওয়া যাবে না। চলো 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 চলো, এটা কি আছে? দেশলাই, দেশলাই নিতে পারবো না, দেশলাইও লাগবে না। কি লাগবে তাহলে? এখানে পুতুল একটা পুতুল নিয়ে নিয়েছি। চলো, এখানে একটা বই, বই, ও আচ্ছা, বইয়ের তলায় চাবি আছে একটা, চাবি পেয়ে গেছি। এটার দ্বারা কিছু একটা খুলবে হয়তো। এদিকে কি আছে? এদিকে আবার একটা দরজা। ভাই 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 ভাই, আওয়াজ পেয়ে গেছি কমলা। সিল লাগবে আমার, সিল। ওং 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 ওং। এই যে এই সিলটাই দরকার। আসতে পারবে না কমলা। ভাই ভয় পেয়ে গেছিলাম, ভয়ানক আছে গেমটা। কমলা আশেপাশে আছে, আওয়াজ পাচ্ছি। ওই যে ওই যে ওই যে ওই যে আসছে। চলে যাক চলে যাক ভাই, চলো চলো, চলে গেছে। এবার আমাদেরকে ফটাফট খুঁজতে হবে সব জিনিসগুলো, জানি না কোথায় কোথায় লুকিয়ে রেখেছে। আচ্ছা এটা কোথায় এলাম? পায়খানার মধ্যে ঢুকে গেছি। তান্ত্রিক মানুষ পায়খানায় ঢুকে পড়েছে, আবার স্নান টান করতে হবে। চলো এদিকে, এখানে কিছু নাই। যে কোনো সময় কমলা চলে আসতে পারে, কিন্তু আমার কাছে এখনো শিল্ড আছে। শিল্ড আছে যেহেতু কোনো ভয়ের কোনো কারণ নাই। কমলা বাজাবো তোর গামলা। এই যে ঘন্টা, এই যে এই এই ও ভাই আমার ঘন্টা বেজে গেছে। এখানে এবার লক্ষ্মণ রেখা চালবো, এখানে এবার আমরা লক্ষ্মণ রেখা চালবো, লক্ষ্মণ রেখা চালবো। কিন্তু তার আগে যদি কমলা আমাদের এখানে না আসে তাহলে, ও ভাই সিল আমরা ইউজ করতে পারিনি, কাছাকাছি চলে এসেছিলো যেহেতু সিল ইউজ করতে পারিনি। এই যে আমাদেরকে পুরো আমাদের যোগ্যতেই জ্বালিয়ে দিল, যেখানে ওকে আমরা এ করতে এসেছিলাম ওই যোগ্যতেই জ্বালিয়ে দিল ভাই, ভাই মেরে দিয়েছে। এবার ভালো করে খেলতে হবে। তো এই ঘরটায় কি আছে? এই ঘরটা লক করে রেখেছে, ঠাকুর ঘর ছিল এটা, এটাকে লক করে দিয়েছি যাতে ভিতর থেকে কিছু না নিতে পারি। বা কঠিন বদমাইশ মেয়ে ছেলে। চলো বাক্সতে দেখি কি আছে। ও এই বাক্সটা তো কিসের পাসওয়ার্ড মারা আছে। চলো এটাই কিছু নাই। কাপ চাটা খাবে নাকি? এর মধ্যে কিছু আছে না? এর মধ্যেও কিছু নাই। চলো ভিতরে যাই। আবার পায়খানা ঘরে ঢুকে পড়েছি। এখানে কার জুতো ছাড়া, চটি বেশি জুতো ছেড়ে রেখে গেছে গাইজ। চলো জুতো টুতো দেখে লাভ নাই এখন। এখানে আমরা পেয়েছি একটা লবণের বাটি। তো এই বাটিটা নিয়ে গিয়ে আমাদেরকে ওই যোগ্য স্থানে রাখতে হবে। আর যোগ্য স্থানটা কোথায় আছে আমি খুব ভালোভাবেই জানি, কারণ এতবার খেলেছি না, অনেকবার মেরেছে আমাকে কমলা। তো এই দিকটায় করে আছে যোগ্য স্থানটা। এই যে গাইজ, এখানটায় করে আমাকে রাখতে হবে এটা, আর এখান থেকে পালিয়ে যেতে হবে, আমাকে লোকাতে হবে, কারণ এটা যে রাখবো কমলা অমনি হাজির হয়ে যাবে, ঠিক আছে? তো এটা রাখার জন্য এই যে জায়গাটা আছে এখানে রাখতে হবে। ও ও ভাই কমলা চলে আসছে, কমলা চলে আসছে, কমলা চলে আসছে, পালা পালা। এই যে যেমনি রাখবো না অমনি ওখানে কমলা কিন্তু চলে আসবে, কারণ ও এগুলা যখন আমি রাখছি তখন ও সবই বুঝতে পারছে যে ওকে ভাগানোর জন্য আমরা এসব করছি, পুজো মন্ত্র তান্ত্রিক সব করছি, এগুলো সব বুঝতে পারছে। চলে এসেছে কমলা, সামনেই আছে, ওর আওয়াজ পাচ্ছি গাইস। যতক্ষণ না যাবে ততক্ষণ বেরাবো না। এইভাবে আমাদেরকে সব জিনিসগুলো কালেক্ট করতে হবে। ও হো হো, হাসছে কমলা, হাসছে। হ্যাঁ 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 ভাই, তোকে বাঁচাবো কমলা, তোকেই বাঁচাতে এসছি, আমাকে কিছু করিস না তাহলেই হলো। চ চ চ, ওই যে কমলা গেল গাইস সামনে দিয়ে, এই সাইড দিয়ে গেল, চলে যাক, তারপর আবার বেরোবো। ও নমঃ শিবায়, চলে গেছে কমলা, এবার বেরিয়ে যায় এখান থেকে। আওয়াজ পাচ্ছি আশেপাশের ঘরেই আছে, এখানে থেকে বেড়াতে হবে, কিন্তু কমলার আওয়াজ পাচ্ছি এখনো। আবার আসবে, আবার আসবে, আসবে, আসবে। ওই যে ভাই আবার আসছে কমলা, এখানে আছে, পাশের ঘরেই আছে, আওয়াজ পাচ্ছি আমি, পায়ের তোড়ার আওয়াজ পাচ্ছি। রঘুপতি রাঘব ভূতে ঠাকুরের গান করছে। আয় আয় আয়, যা বেরিয়ে যা Kamla, বেরিয়ে যা তাড়াতাড়ি, এখান থেকে চলে যা। হ্যাঁ শর্মা রাহা হুঁ, হাসছে ভাই, ভূতে হাসছে। চলে গেছে মনে হয়, কিন্তু পায়ের আওয়াজ কিন্তু ওর পাচ্ছি আমি। আশেপাশে আছে, আশেপাশে আছে। Kamla Kamla, আমাদেরকে ওইদিকে ঘরে যেতে হবে। এই ঘরটার মধ্যে হয়তো কিছু পেতে পারি আমরা। না, এই ঘরটা তো পুরো ফাঁকা। এই যে গাইস, এখানে আছে গঙ্গার জল, তো এই গঙ্গার জলটা আমাদেরকে নিতে হবে, ঠিক আছে? কিন্তু এখানে এটা লক করা আছে, এর চাবিটা কোথায় আছে আমাদেরকে খুঁজতে হবে। এই ঘরগুলোর মধ্যে কোনো একটা ঘরে চাবি থাকবে, তো আমাকে সেইগুলো খুঁজতে হবে। খুব ভয়ানক গেম গাইজ, অনেক কবার আমাকে মেরেছে। চলো বেরিয়েছি। এই ঘরটায় কিছু থাকে না আমি জানি খুব ভালো মতোই। ওপরে আছে ও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে গাইস, এই লক্ষ্মণ রেখা, এটা সাহায্য কিছু করতে পারবে না। গায়ের লোম থাড়ো থাড়ো হয়ে গেছে। ও কিন্তু এখানে আছে আশেপাশে। Kamla জি, ওই যে তুই আজা এলে কমলাই, কমলাই, Kamla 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 চলে গেল ওইদিকে। আমরা এবার এই দিকটায় করে যাই। এখানে কিছু আছে কি? আচ্ছা এখানে, ও ভাই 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 ভাই, Kamla আবার আসছে। খাটের তলায় লুকিয়ে পড়ি। দুমদাম করে ভাই জিনিসপত্র পড়ে যাচ্ছে। ও আওয়াজ পেয়ে গেছে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে। এই যে চলে এসেছে মনে হচ্ছে, আওয়াজ তো পাচ্ছি গাইজ। ওম নমঃ শিবায়, চলে গেছে মনে হচ্ছে। কমলাজি, Kamla, এখানে একটা আমি এটা নিয়ে রাখি, সেফটি এটা। ও হো, আমি ইউজ করে ফেললাম এখানেই, এটা ইউজ করতে হতো না, আমার হাত পড়ে এখানে ইউজ হয়ে গেল। Kamla এলে পরে এটা ইউজ করতে হতো। লক্ষ্মণ রেখা একটা আমি লস করে ফেললাম এখানে। ও কিন্তু আশেপাশে এখানে দাঁড়িয়ে থাকে এদিক ওদিক করে। তো পায়ের আওয়াজ কিন্তু পাচ্ছি, কোন দিকটা আছে বলা মুশকিল খুবই। যাই তো দেখি এদিকে কি হয়। এখানে একটা ঘর আছে, যে ঘরটায় তালা মারা আছে। ঘরটায় কি আছে? এখানে একটা আমি খাবার পেয়েছি, এটা নিয়ে রাখি। এখানে একটা আমি চাবি পেলাম, হ্যাঁ এখানে একটা চাবি পেয়েছি, চাবিটা নিয়ে নিই। এটা মনে হয় গঙ্গার জলটা যেটা ছিল ওটা নেওয়ার চাবি, তো ওটা প্রথমে নিতে হবে আমাকে গঙ্গার জলটা। ওটা ছিল হচ্ছে এদিকে।
এখানে আমার কোনো ভয় নাই, কারণ কমলা এখানে আমার কিছু করতে পারবে না। আবার আমি এই জায়গাটায় চলে এসেছি যেহেতু, আমাকে তাড়াতাড়ি গিয়ে ওই গঙ্গা জলটা আবার ওখান থেকে নিয়ে ওই যজ্ঞ স্থানে রাখতে হবে। কিন্তু কমলা এখানেই ঘুরে বেড়াচ্ছে, তাই হচ্ছে সব থেকে ভয়ানক একটা ব্যাপার। আমাকে ওই ঘরে যেতে হবে। আমি রাস্তা খুব ভালোভাবেই চিনি, কিন্তু কমলা না চলে আসে। খুবই সাবধানে, খুবই সাবধানে। এটা হচ্ছে ঠাকুর ঘর, আর এই দিক দিয়ে গিয়ে এই যে যজ্ঞের স্থানে চলে এসেছি আমরা আবার। এখানে আমাকে রাখতে হবে বোতলটা। আচ্ছা, বোতলটা রাখার জন্য কমলা আসছে, কমলা আসছে।
शर्मा रहे हो क्या?
হ্যাঁ, শর্মা রাহা হুঁ রে, শর্মা রাহা হুঁ রে পাগলি। ও আগে চলে যাক, তারপর রাখবো গিয়ে। প্রথমে তো আমাকে বোতলটা বার করতে হবে এখান থেকে। এখানে চলে এসেছি, চাবি খুললাম, বোতল সোজা আমার হাতে। গঙ্গা জলটা আমাকে এখানে রাখতে হবে যে করেই হোক। এই যে এখানে রাখবো গাইজ। ওম নমঃ শিবায়। কি হলো গাইজ, এই যে এখানে একটা মূর্তি পেলাম আমরা। এবার মূর্তিটাকে আমাদেরকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এখানে একটা মূর্তি পেয়েছি। ও ভাই, কাল ভৈরবের মূর্তি যেহেতু আমরা হাতে নিয়েছি, দেখো কমলা টের পেয়ে গেছে, কমলা টের পেয়ে গেছে, বুঝতে পেরে গেছে। আমাদের কাছে একটা কাল ভৈরবের মূর্তি আছে। এই মূর্তিটা নিয়ে গিয়ে আমাদেরকে একটা জায়গায় রাখতে হবে যেখানে একটা সুড়ঙ্গ পথ খুলবে।
तो तेरा खेल खत्म।
अब মেরা খেল খতম, দেখতা হুঁ কিসকা খেল খতম। আমার খেল খতম করতে এসছে কমলা। কমলা আশেপাশে আছে। এবার খুব সাবধানে আমাদেরকে যেতে হবে ঘরটাতে। তো ঘরটাতে যাওয়ার জন্য আমাদের প্রথম ওই দিককার ঘরে যেতে হবে। আস্তে আস্তে যেতে হবে এবার আমাদেরকে। কমলা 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 করিস না আমার উপর হামলা। এই যে এখানে রাখবো গাইস। এই যে গেট খুলে যাচ্ছে, এবার গেটটা খুললো। এই গেটটা দিয়ে এবার ভিতরে যাবো আমরা। ভিতরে একটা সুড়ঙ্গ পথ দেখতে পাচ্ছ। তো এখানে গিয়ে বিভিন্ন ধরনের জিনিস আরো পাবো আমরা। এই যে গাইস, দেখতে না পেয়ে যায় কমলা, দেখতে না পেয়ে যায়। যাক, ও আগে চলে যাক। টের পেয়ে গেছে, বুঝতে পেরেছে আমরা এখানে আছি। মেরে দিল, মেরে দিল, মেরে দিল, মেরে দিল, মেরে দিল, মেরে দিল গাইস, মেরে দিল। ও হো হো হো, জানতে পেরে গেছে ও। ও যখন চলে আসবে আমরা কোনো লক্ষ্মণ রেখা ইউজ করতে পারবো না।
আরও 35 বার খেলার পর।
তো বন্ধুরা এখানে দেখো আমরা লাস্ট অবজেক্ট পেয়ে গেছি আমাদের, যেটা এবার এই ঘরটার সাহায্যেই আমরা কমলাকে তাড়াতে পারবো। তো এখানে লাস্ট যে আইটেম, সে আইটেম পেয়ে গেছি। ঘরটা এখান থেকে নিয়ে নিলাম, আর এটা নিয়ে গিয়ে রাখতে হবে সেই যোগ্যের স্থানে, তাহলে পরে কমলা শেষ। তো চলো আর বেশি দেরি না করে রেখে দিই। অনেক কবার মরেছি, অনেক কবার মরার পর বন্ধুরা ঘরটা পেয়েছি। তো চলো খুবই রিস্ক নিয়ে এবার যেতে হবে, কারণ এবার মরে গেলে আমাকে আবার সেই প্রথম থেকে খেলতে হবে। চলো তাড়াতাড়ি যাই, কিন্তু কমলা যে কোনো মুহূর্তে আমার উপর হামলা করে দিতে পারে, যেহেতু এটা লাস্ট আর একটা জিনিস বাকি মাত্র। তো চলো আস্তে সুস্থে যাই, ঠিক আছে। আমার হাতে যেহেতু একটা ওম শিল্ড আছে অসুবিধা নাই, কিন্তু চলো এখানটা করে আমাদেরকে রাখতে হবে। এটা রাখা মাত্রই কিন্তু কমলা পুরো খেপে যাবে। ও কিন্তু এই আশেপাশে আছে, এটা এখানে রাখলে পরে ব্যাস খেলা শেষ কমলার। চলো এখানে রেখে দিয়েছি ভাই, যে কোনো সময় চলে আসতে পারে কমলা। ও রেখে দিয়েছি, কোনো কিছু হয়নি। তার মানে গাইস এবার এখানে বোধহয় এটা করতে হবে। হ্যাঁ ও হো গাইস রেখে দিয়েছি, আবার মন্ত্র পড়ছে, কমলার খেলা শেষ। সবাই অনেক কবার মেরেছে আমাকে কমলা। এই যে লেংড়ি যাচ্ছে, লেংড়ি লেংড়ি যাচ্ছে গাইস, এই যে মাথায় যন্ত্রণা উঠে গেছে কমলার। হ্যাঁ এবার দেখ হনুমান চালিসাকে যে কেউ ভয় পায়, লেংড়ি ল্যাংড়াতে ল্যাংড়াতে যাচ্ছে গাইস। এই যে লেংড়ির খেলা শেষ করে দিয়েছি, পুরো শেষ লেংড়ি। আমরা এতক্ষণ ধরে যা ট্রাই করেছিলাম, এই যে লেংড়িকে ফেলে দিয়েছি, এর গা থেকে এবার ভূত ছাড়িয়ে দেবো আমরা। হ্যাঁ এই যে যজ্ঞ এখানে সমাপ্ত হলো আমাদের। অনেকক্ষণ ধরে খেলে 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 এতক্ষণে কমলাকে আমরা হারাতে পেরেছি। ব্যাস, ওম নমঃ শিবায়। চলো খেলা শেষ করে দিয়েছি। এই যে তান্ত্রিক কমলাকে এখন ছাড়াচ্ছে, ওর গায়ে যে ডাইনি ছিল ওই ডাইনিকে এখানে ছাড়াচ্ছে। দেখো কমলা ঠিক হয়ে গেছে, আবার ওর মানে বরের সাথে আবার মিলেমিশে থাকবে এবার। কিন্তু এই যে তান্ত্রিকের উপর একটা ভয়ানক আত্মার ইয়ে থেকে গেল, এটা কিসের ক্লু দিল জানি না, হয়তো নেক্সট আবারও আপডেট আসবে কমলার, তো সেইটারই আপডেট দিল। তো গেম প্লেটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আরও এই ধরনের গেম প্লে দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।